হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো হচ্ছে Sakos mach rannar recipe টা। তো আমি এই তরকারিটা রান্না করেছিলাম আজকে আলু দিয়ে। তো কিভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। এইখানে হচ্ছে আমি পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাছগুলাকে মেখে রেখেছি। তো এখন হচ্ছে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখন হচ্ছে হলুদ এবং লবণ মাখানো মাছগুলা ভালো মতো ভেজে নিব। তো আমি হচ্ছে অল্প কিছু মাছ আগে ভালো মতো ভেজে নেই, এরপরে হচ্ছে কিছু কিছু দিয়ে ভেজে নিব, কারণ মাছগুলা ভেঙে যেতে পারে। তো মাছগুলা ভালো মতো লাল লাল হয়ে গেলে আমি হচ্ছে এখন নামিয়ে নিব। আর ওই মাছ ভাজার তেলের মধ্যেই এখন আমি ভেজে নিব আলুগুলা। তো পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিব, একটু লাল লাল করে। তো আলুগুলা যেন সিদ্ধ হয়ে যায় এই জন্য কিন্তু আমি আবার একটু ঢেকেও দিব, যেন আলুটা প্রপারভাবে সিদ্ধ হয়ে যায়, কাঁচা না থাকে। তো ঢেকে দিলাম, ঢাকনাটা খুলে এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে দেখবো যে আলুটা ভাজা হয়েছে কি না। তো নাড়াচাড়া দিয়ে দেখলাম যে না, আলুটা ভাজা হয়ে গিয়েছে প্রায়, নামিয়ে নিব। এখন ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে দিয়ে দিলাম আস্ত জিরা। আস্ত জিরা দেওয়ার পর এখন আমি একটু জিরাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই রান্নাটার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে, যেহেতু Sakos মাছ অথবা শঙ্কর মাছটা কিন্তু মাংসের মতোই রান্না করা হয়। আর এত টেস্ট হয়েছিল এই তরকারিটা আজকে। তো আমি কিভাবে রান্না করি এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। লবণ দিয়ে আবার হচ্ছে কিছুক্ষণ সময় পেঁয়াজটাকে ভেজে নিব। এরপর আমি দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দিয়ে ভালো মতো কাঁচামরিচ বাটাটাকে কষিয়ে নিব যেন কাঁচা স্মেলটা চলে যায়। তো বাটা মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি হালকা একটু জল দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। এখানে অবশ্য আমি গরম জলটাই ব্যবহার করেছি। জল দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এবার হচ্ছে আমি গুঁড়ো মশলা অ্যাড করব এখানে। তো গুঁড়ো মশলাটা বলতে এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো হচ্ছে শুকনো মরিচের গুঁড়াটাই আমি দিয়েছি, এক্সট্রা আর কোনো মশলা দেওয়া হয়নি। তো দুইটা মশলা দেওয়ার পর এখন ভালো করে বাটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। তো মোটামুটি মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু এবং মাছগুলা একসাথেই দিয়ে এখন মশলার সাথে কিছুক্ষণ সময় কষানো হয়ে গেলেই এরপর আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। তো দেখাচ্ছিলাম কষানো কিন্তু হয়ে গিয়েছে প্রায়। এবার হচ্ছে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জলও দিয়ে দিব। তো কষানো অবস্থায় তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আসছে, তাই না? তো এখন হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এখন হচ্ছে ঝোলটাকে ভালো মতো আমি ফুটিয়ে নিব। যেহেতু গরম জল দিয়েছি ওই ক্ষেত্রে কিন্তু বেশি সময় লাগার কথা না।
তো নেড়ে চেড়ে এখন হচ্ছে ঝোলটাকে ভালো মতো ফুটানো হয়ে গেলে লাস্টলি হচ্ছে আমি দিয়ে দিব এখানে জিরা বাটা এবং হচ্ছে গরম মশলা বাটা। তো গরম মশলা বাটা, জিরা বাটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তো হাতে বাটা মশলা কিন্তু খেতে অসাধারণ লাগে, চাইলে আপনাদের হাতের কাছে যদি গুঁড়া মশলা থাকে তাহলে সেটাই দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো মশলাটা দেওয়ার পর এখন আমি সর্বোচ্চ 2 মিনিটের মতো রান্না করলে কিন্তু আমার তরকারিটা রান্না কমপ্লিট। জাস্ট কালারটা দেখেন কি সুন্দর আসছে। আর আমার কাছে এই মাছটা আগে এত খেতে ভালো লাগতো না, কিন্তু এভাবে রান্না করলে এত টেস্ট হয়, অনেক বেশি মজাদার হয়। আপনারা একবার হলেও মাস্ট বি ট্রাই করে দেখবেন। তো দেখেন কি সুন্দর লোভনীয় আসছে কিন্তু দেখতে, তাছাড়া খেতেও অসাধারণ হয়েছিল। আর আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের জন্য এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।